আজকে আমি শিখাবো আপনার ভূমিকম্পের সময় আপনি কোনো রুমের ভিতরে আছেন, এখন ধোঁয়ার জন্য আপনি কিছু দেখতেছেন না। এখন বলবেন যে ভূমিকম্পের সময় কি ধোঁয়া হবে কিভাবে? হ্যাঁ, ভূমিকম্প বিশ্বের যে কোনো দেশে বড় বড় ভূমিকম্প হয়েছে, সেখানে আগুন ধরছে। কারণ কি? আপনার গ্যাসের পাইপগুলো ফেটে যায়, তখন গ্যাস বেরিয়ে আসে আর বিদ্যুতের স্পার্কিং থেকে এখানে আগুন ধরে যায়। এখন যদি আপনার এখানে বিদ্যুতের লাইন থাকে, গ্যাসের লাইন থাকে, আগুন ধরতে পারে, বিশ্বের বিভিন্ন জায়গায় ধরেছে। আর আমার কথাগুলো কিন্তু আমার কোনো কথা না, এগুলা আন্তর্জাতিক ট্রেনিং এর অংশ। এখন আপনি প্রচুর ধোঁয়া হয়ে গেছে আপনার রুমের ভিতরে, বা আপনি কোনো শিল্প কারখানায় কাজ করতেছেন, বা আপনি যে অফিস আদালতে আছেন, এটা বিশাল বড় রুম, এখন আপনি অন্ধকারে কিচ্ছু দেখতেছেন না, আপনি দরজা কিভাবে পাবেন? তখন আপনি ধোঁয়া তো ঊর্ধ্বমুখী, তখন আপনি যদি দাঁড়ায় থাকেন তখন আপনার কি হবে? আপনি শ্বাস নিতে পারবেন না, কারণ ধোঁয়া আপনার ভিতরে ঢুকে ইনহেল করলে আপনার ফুসফুসের সমস্যা হবে, একসময় আপনার মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এই কারণে আপনি এই সময় বসে থাকবেন। বসে থাকলে কি হবে? মাটির নিচে কি থাকে? যত নিচে থাকবেন মাটি থেকে এতটুকুর ভিতরে কি থাকবে? আপনার অক্সিজেন থাকবে। এই কারণে আপনি কি করবেন? হামাগুড়ি দিয়ে বসে যাবেন, এভাবে যাবেন। আর এখন আপনি দরজা কিভাবে পাবেন? দরজা তো আপনি পেতে হবে, কারণ আপনি অন্ধকারে কিছু দেখতেছেন না, আপনার দরজা কোথায়? আপনার রুম বিশাল বড় বা অফিস আদালত অনেক বড় হতে পারে। তখন আপনি কি করবেন? তখন আপনি এভাবে হামাগুড়ি দিয়ে দিয়ে যাবেন আর ডান হাতটা একদিকে দিবেন। এখন বলতে পারেন কি, আমি কি ডান হাত দিব? হ্যাঁ, ডান হাত বা বাম হাত, যখন যেই হাত আছে এই হাতে দিবেন। দেখা গেছে আপনি ডান হাত ব্যবহার করতেছেন, এই মুহূর্তে শুধু ডান হাতই ব্যবহার করতে হবে। এভাবে আপনি যাবেন আর ডান হাত ব্যবহার করে যাবেন, এভাবে যেতে থাকবেন। এখন দেখা গেছে আপনি অল্প গেলেন ডান হাত দিয়ে, আবার কতক্ষণ পরে আপনি কি করলেন? বাম হাত ব্যবহার করলেন। তখন দেখা গেছে আপনি বাম হাত ব্যবহার করলে আবার উল্টা গেলেন, তখন আপনি কিন্তু খুঁজে পাবেন না। আপনি শুধু যেই হাত ব্যবহার করবেন এক হাতই ব্যবহার করতে হবে, মনে রাখতে হবে। একবার ডান হাত আবার বাম হাত, এটা করা যাবে না, শুধু এক হাতই ব্যবহার করবেন। করতে করতে আপনি যেতে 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 এক সময় কি করবেন, আপনি এই বিল্ডিং এর তো একটা দরজা না একটা দরজা আছে, যেতে যেতে এক সময় কি করবেন, আপনি দরজা পেয়ে যাবেন। এই যে দেখেন, আমি এভাবে আসতে আসতে এই যে এখানে আমি দরজা পেয়ে গেছি, ঠিক আছে? এভাবে আপনি যত বড় রুমই হোক, আপনার ভূমিকম্পের সময় আপনি এভাবে যদি আগুন ধরে যায়, আর এছাড়া আপনি শুধু আগুন ছাড়াও আপনার কি হবে, আপনি যখন উপর দিকে বিল্ডিং এর ছাদ ভেঙে পড়বে তখন এখানে ডাস্ট হবে, আপনার চোখে ডাস্ট যেতে পারে। দেখা গেছে আমরা সাবানের ফেনায় চোখে গেলে আমরা চোখে দেখি না। এই মুহূর্তে যদি আপনার বালি ঢুকে বা ডাস্ট ঢুকে তখন আপনি চোখে দেখবেন না, তখন আপনি দরজা কিভাবে পাবেন, এই পদ্ধতি আপনার অ্যাপ্লাই করতে হবে। আর সবসময় দোয়া করবেন যাতে জীবনে ভূমিকম্প না হয়। আমি এটা হলো ভূমিকম্পের সচেতনতার জন্য আমি এই ভিডিওগুলো দিতেছি, আপনারা দোয়া করবেন যাতে কখনো আমাদের দেশে এটা না হয়। ধন্যবাদ।